আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সুরায় ফালাক ও সুরায় নাস। এই নিয়মে পরে পানিতে ফু দিয়ে, ঠিক আছে, সেই পানি পান করুন এবং সেই পানির সাথে বড়ই পাতা মিশিয়ে আপনি গোসল করুন। আপনার উপরে থাকা সকল প্রকার জাদুটোনা, কুফুরি কালামের বান মারা, চালানি জিনের ক্ষতি, খারাপ জিনের আসর, যে কোনো কুফুরি কালামের দ্বারা আপনার উপর যদি কেউ তাবিজ করে থাকে, ক্ষতি করে থাকে, সেগুলো সম্পূর্ণভাবে ইনশাল্লাহ কেটে যাবে। আপনি সুস্থতার সাথে স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। ঠিক আছে, আমি কোরআন থেকে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের সরাসরি কোরআন থেকে আপনি তদবির করে নিতে পারেন, কাজ করে নিতে পারেন ইনশা আল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. ঠিক আছে, আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার উপর জিন চালান করা হয়েছে বা আমার উপর খারাপ জিন আসর করে, ঠিক আছে। আবার অনেকে বলেন যে হুজুর আমাকে কুফুরি কালামের দ্বারা বান বারবার বান মারা হয়, একবার আমি কেটে কাটি কোরআন থেকে আবার মারা হয়। কেউ বলেন যে হুজুর আমার উপর কুফুরি কালামের দ্বারা জাদুটোনা করা হয়, হ্যাঁ, আর শত্রুর তাবিজ আমার উপর রয়েছে, ক্ষতি রয়েছে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু আমাদের প্রতিনিয়ত হচ্ছে। ঠিক আছে, এই ধরনের সমস্যার মধ্যে যারা পড়েন নাই তারা এটি বিশ্বাস করবেন না, যারা পড়েছেন তারা কিন্তু হারে হারে টের পাচ্ছেন। ঠিক আছে, কারণ আমার আপনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও কিন্তু লবিদ ইবনে আসম নামক এক ব্যক্তি কি করেছিল, কুফুরি কালামের দ্বারা জাদুটোনা করেছিল। নবীজি দিন দিন শুকিয়ে যাচ্ছিল, খাবার খাইতেছিল, নবীজির ঘুম হচ্ছিল না। তো এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু পড়েছিল। তো সেই সমস্যা থেকে সমাধানের জন্য, সুস্থতার জন্য আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এই দুইটি সূরা কি করেছিলেন, নাজিল করেছিলেন, এই সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস। সেই দুইটি সূরা দিয়ে কিন্তু আজকে আপনাদেরকে আমি তদবির আপনাদেরকে শিখিয়ে দিব। এটি কোরআনুল কারিমের সর্বশেষ দুটি সূরা, ঠিক আছে। এটির এটি জাদুটোনার ক্ষেত্রে, বান মারার ক্ষেত্রে বা কুফরি থেকে বাঁচার ক্ষেত্রে, দুশ্মনের দুশ্মনী থেকে বাঁচার ক্ষেত্রে, সকল ক্ষতি থেকে বাঁচার ক্ষেত্রে এটি কিন্তু আপনার বিদ্যুৎ গতিতে কী করবে, কাজ করবে। এটি এত কাজ করবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এটির উপর আমল করলে তাহলে আপনি কিন্তু বিষয়টি কল্পনা করতে পারবেন। তো আসুন আমরা কিভাবে আমলটি করব সেটি হচ্ছে মূলত জানার বিষয়। প্রথম আপনি সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি কয়েকটি বড়ই পাতা কী করবেন, সংগ্রহ করবেন। ধরেন সাপোজ সাতটি সাতটি বড়ই পাতা আপনি কী করবেন, সংগ্রহ করবেন। আর এক গ্লাস পবিত্র পানি কিংবা বোতলের মধ্যে একটু পবিত্র পানি আপনি কী করবেন, সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে অজু করে সেখানে বসে পবিত্র হয়ে আপনি এই প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 কিংবা আপনি ইস্তেগফার পুরাটা পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, কিংবা এটাও পাঠ করতে পারেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ঠিক আছে। পাঠ করে বেজর সন্ধ্যায় পাঠ করে আপনি এই প্রথমেই সুন্দর করে আপনি এই কয়েকবার মানে বেজর সংখ্যায় দরুদ শরীফও পাঠ করে নেবেন, যে কোনো দরুদ শরীফ, এটা আমল কার্যকারী হওয়ার ক্ষেত্রে খুব দ্রুত কাজ করবে, ঠিক আছে। এরপরে আপনি সূরাতুল এই আপনি প্রথমেই এই আপনার মানে দরুদে ইব্রাহিম, ঠিক আছে, যে দরুদ আপনি কাজ যখন শুরু করবেন, ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরুদে ইব্রাহিম আপনি প্রথমে সুন্দর করে দুইবার করে কি করবেন, পাঠ করবেন এভাবে সুন্দর করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, দুইবার করে পাঠ করে এক গ্লাস পানির মধ্যে আপনি দুইটা ফু দিবেন এবং এই বড়ই পাতার মধ্যে আপনি কী করবেন, দুইটা ফু দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে আপনি সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ পড়বেন। এরপর সূরা নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি সূরা ফালাক এবং নাস, এটা সূরা ফালাক পাঠ করবেন তিনবার, নাস পাঠ করবেন তিনবার। তিনবার পাঠ করে ইনশাল্লাহ সেই বড়ই পাতার মধ্যে তিনটি ফু দিবেন এবং আপনার এই পানির মধ্যে তিনটি ফু দিবেন, ঠিক আছে? তাহলে আপনার মোট ফু হয়ে গেল পাঁচটি। পাঁচটি ফু দিয়ে সেখান থেকে এই এই গ্লাস থেকে আপনি যে পানিটা পড়ছেন এখান থেকে আপনি কিছু পানি কি করবেন, আলাদা করবেন, ঠিক আছে? আলাদা করে সেটা আপনি কি করবেন, খাওয়ার জন্য, পান করার জন্য রাখবেন, ঠিক আছে? এই পানিটা আপনি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সাত দিন পর্যন্ত সকাল বিকাল কি করবেন, পান করবেন, খাবেন, ঠিক আছে? আর ওই যে একটু পানি আপনি এই বড়ই পাতার সাথে কি করবেন, মিশাবেন। মিশাই আপনি পানিটা গরম করে ফুটিয়ে বড়ই পাতা দিয়ে এরপর আপনি স্বাভাবিক পাত্রায় ঠান্ডা করে আপনি সেই পানি দ্বারা হ্যাঁ সাত দিন পর্যন্ত কি করবেন, গোসল করবেন, ঠিক আছে? গোসল করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার শরীর থেকে যে কোনো প্রকার জাদু টোনা থাকুক, কুফরি কালামের বান থাকুক, বান মারা থাকুক, এ সকল কিছু আপনার কেটে আপনি একদম সুস্থ হয়ে যাবেন, স্বাভাবিক হয়ে যাবেন। আপনার উপর চালান করেও কোনো ক্ষতি করতে পারবে না। যত কুফরি কালামের যত শক্তিশালী জাদুটোনাই থাকুক না কেন আপনার শরীরে আর ঢুকাইতে পারবে না, আপনার শরীর থেকে একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি মুআজিজা, ঠিক আছে? এটা কোরআনুল কারিমের সম্মান, ঠিক আছে? আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ, একমাত্র সঠিক রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে? আপনি কোরআন থেকে একমাত্র সঠিক সমস্যার সমাধান পেতে পারেন। তাছাড়া কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যে আপনি এই ধরনের সমস্যার সমাধান পেতে পারেন না, ঠিক আছে? সমস্যা আরও বাড়বে, সমস্যা কমবে না। সুতরাং কোরআন থেকে যারা এই লাইনে কাজ করে, কুফুরি কাটার, জাদুটোনা কাটার, ব্ল্যাক ম্যাজিক কাটার, বান মারা নষ্ট করার, তাদের কাছে যদি আপনি যান, কোরআন থেকে যদি আপনাকে সঠিকভাবে স্টেটমেন্ট যদি করে দেয়, তদবির করে দেয়, তাহলে আপনি সুস্থ হতে পারেন। এবং আপনি নিজেও যদি বুঝে বাসায় বসে যদি এই তদবিরটি যদি বুঝে শুনে চোখ কান খোলা রেখে যদি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের খুব সহজেই সমাধান নিতে পারেন সরাসরি কোরআন থেকে। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।